इसीलिए मैं और पूरा देश इनेरा के आधुनिक उत्पादों पर भरोसा करते हैं।
মোস্তাফিজের ডট ওভারে ম্যাচ জিতেছে বাংলাদেশ। এমন জয় দেখে হঠাৎ লাইভে মোস্তাফিজকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গতকাল নেদারল্যান্ডের বিপক্ষে পঁচিশ রানে জয় পেয়েছে বাংলাদেশ দল। এ ম্যাচে বল হাতে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান। চার ওভার বল করে নিয়েছেন এক উইকেট, তবে ছিলেন বেশ মিতব্যয়ী। চার ওভারে রান দিয়েছেন মোট বারো রান। এমন বোলিংয়ের পর মোস্তাফিজ বন্দনায় মেতেছেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। নেদারল্যান্ডের বিপক্ষে মোস্তাফিজের কিপ্টে বোলিং, যা নজর কেড়েছে গোটা ক্রিকেট বিশ্বের। ফিজের এমন বল দেখে লাইভে এসে ধোনি বলেন, দারুণ বল করেছে ফিজ, তার বোলিংয়ে আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে। এক পর্যায়ে যখন নেদারল্যান্ডের জয় খুবই কাছাকাছি, তখন শেষের দিকে মোস্তাফিজের ডট ওভার ম্যাচে ফিরিয়েছে বাংলাদেশকে। আর গুরুত্বপূর্ণ সময়ে মোস্তাফিজের এমন বোলিংয়েই ম্যাচ জিততে পেরেছে বাংলাদেশ। আর গোটা ক্রিকেট বিশ্বে মোস্তাফিজের মতো এমন কাটার বলার একজনই রয়েছে। ফিজের প্রশংসায় ভাসিয়ে এমন কথাই বললেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, গত ম্যাচে মোস্তাফিজের এমন বোলিং আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।